অনেকেই আপনারা জানতে চেয়েছেন যে আমার ঘরের এই ওয়ালমেটটা আমি কোথা থেকে নিয়েছি, সেই সম্পর্কে আজকে বিস্তারিত আপনাদের সঙ্গে বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমার দেয়ালে যে ওয়ালমেটটা আপনারা দেখছেন, এই ওয়ালমেটটা আসলে দেখতে অনেক সুন্দর। এটা গ্লাস নাই, কিন্তু গ্লাসের মতনই দেখতে। এটা অনেক দামি একটা প্লাস্টিক, কিন্তু গ্লাসের মতনই গ্লেজ দেয় প্লাস্টিকটা। দেখতে মনে হবে যে অরিজিনাল গ্লাসের এটা। আর এটা আমি ফেসবুক পেজ থেকে নিয়েছিলাম, পেজটা আমার ঠিক মনে নেই। আর আমি এই তিনটায় একসঙ্গেই অর্ডার করেছিলাম, একসাথে আসছিল। আর এই তিনটা আমার কাছে মনে হয় পঁয়ত্রিশশো টাকার উপরে নিয়েছিল। আর এটা আপনি যদি ডাইনিংয়ে লাগান তাহলে অনেক সুন্দর দেখা যাবে। যদি সুপার উপরে লাগান তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে, কারণ মেহমানরা এসে যখন আপনার গেস্ট রুমে সোফাতে বসবে তখন মানুষের চোখে এটা আগে পড়বে। কিন্তু আমি লাগাতে পারিনি, কারণ আমার ডাইনিং রুমে একটা বড় ওয়ালমেট আছে, এই কারণে আমি এটা লাগাতে পারিনি। এই জন্য আমার ঘরের এই জায়গাটা ফাঁকা ছিল, তাই আমি এখানেই লাগিয়ে দিয়েছি ওয়ালমেটটা। এই ওয়ালমেটটার কারণে কিন্তু ঘরের লুকটা পুরোটাই চেঞ্জ হয়ে গিয়েছে, আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আপনারা যদি এরকম ওয়ালমেট নিতে চান তাহলে অনলাইন পেজে পাওয়া যায়, আপনারা সেখান থেকেই নিয়ে নিতে পারেন। আর এই ওয়ালমেটগুলো লাগালে যেমন সুন্দর দেখা যায় এবং দেখতেও অনেক আকর্ষণীয় এবং ইউনিক দেখা যায়, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর। আর এই যেই তিনটা ওয়ালমেট, আর এই ওয়ালমেটগুলো সবারই কম বেশি ভালো লাগে। এটা তিনটা হলো মক্কা, মদিনা আর কাবা শরীফের ওয়ালমেট। এগুলো যে কারোরে মনটা ভালো হয়ে যাবে এই ওয়ালমেটগুলো দেখলে।